সকলকে স্বাগত we are ফ্যামিলির তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমি পুরো একদম নতুন বউ হয়ে রেডি হয়ে গেছি। আর আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে প্রচুর গিফট টিফট পড়েছে, আমি ছিলাম না, তাই Unboxing এখনও হয়নি। আর আপনাদের ছেড়ে কি করে আমি এই গিফট আনপ্যাক করি, তাই এত তো video তে দেখানো সম্ভব নয়, তাই আমি কিছু গিফট আপনাদের সামনে ওপেন করে দেখাবো যে আমি কি কি পেয়েছি। এই পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এই বস্তা থেকে প্রথম একটা গিফট খুলে ফেলি, দেখা যাক কি আছে। এটা একটা আমার যতদূর মনে হচ্ছে একটা শরবত সেট। হ্যাঁ, এটা একটা শরবত সেট, যেটা ওই video তেও আছে।
মেজো মামা ফোন করছে।
এই যে একটা শরবত সেট, খুব সুন্দর। একটা শাড়ি সম্ভবত, দেখা যাক কীরকম কি পড়েছে। ওয়াও, একটা সুন্দর শাড়ি পরেছে। এই যে আপনারা বলবেন কেমন দেখতে এটা, কালার কম্বিনেশনটা তো যথেষ্ট ভালো লাগছে। তো এটা গেল একটা শাড়ি। এই প্যাকেটটাতে সম্ভবত সব শাড়িই রয়েছে। এই প্যাকেটটা হলো, এই প্যাকেটটা হলো। এবার এই প্যাকেটটা থেকে একটা কিছু বের করে নেওয়া যাক। এখানেও মনে হচ্ছে সব শাড়ি। এটা পরে হবে। এটাও একটা শাড়ি। এগুলো সব শাড়ি, সেজন্য আর আমি বের করছি না। এটা একটা অন্যরকম কিছু রয়েছে, কিন্তু কেউ নাম লেখেনি। প্রত্যেকে video তে জানি না যে দেখছে কিনা সে, বা দেখলে আমাকে জানাবে কে কোনটা এ করেছে। একটা ভালো জিনিস পাওয়া গেছে, একটা বেড কভার, সুন্দর দেখতে না? video র অপোজিটে যে রয়েছে সে হচ্ছে ভদ্রলোক, হাজব্যান্ড মাই, সেই video টা করে দিচ্ছে, হাত দেখিয়ে দিল, সে বলছে ভালো হয়েছে এটা। এটা একটা গেল, এটা একটা, এটা একবার খুলি, এটা কি আছে জানি না। শাড়ির প্যাকেট তো বোঝা যাচ্ছে না কি ভেতরে আছে। আজকে আনবক্স করার জন্য অনেকে আসার কথা ছিল, কিন্তু কেউ আসেনি। বাহ, এটাও একটা শাড়ি ঢাকায়, খুব সুন্দর এটাও।
কে দিয়েছে জানি না, কিন্তু কেউ যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। গিফট খুলতে সবাইকার ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে, কিন্তু গিফটের আশা আমি করিনি। সবাইকার ভালোবাসাটাই আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল। সবাই যে ভালোবেসে এসেছে আর গিফট দিয়েছে তার জন্য আমি অনেক কৃতজ্ঞ তাদের কাছে। তাদের আশীর্বাদটাই আমার কাছে অনেক বেশি। তো এবার আর একটা প্যাকেট আমি খুলবো, তারপর এটাই লাস্ট, কেননা সব প্যাকেট খোলা আমার পক্ষে সম্ভব নয়। হয়তো বাপের বাড়ি থেকে আমাকে কালকের দিনটা আছি, কিন্তু সব যদি খুলে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে, গুছোনোর অসুবিধা হয়ে যাবে। তো আমি সবগুলো খুলবো না, এইটাই লাস্ট। তো একটা গিফট খুবই স্পেশাল, যেটা না দেখালেই নয়। এই গিফটটা আমি সবাইকার সঙ্গে শেয়ার করে নিতে চাই। এটা আমার স্কুল, আমার কাটসি হাই স্কুল, যেখানে আমি কাজ করি, যেখানে আমি পড়াই, সেখানকার সব স্যারেরা আমার শিক্ষক তুল্য, তারা প্রত্যেকে ভালোবেসে আমাকে এই গিফটটা দিয়েছে, যেটা আমি ওপেন করে সবাইকার সামনে রাখতে চাই। লেখাই আছে, শুভেচ্ছা সহ সহকর্মীবৃন্দ, কাটসি হাই স্কুল। আচ্ছা, দেখা যাক কি আছে ভেতরে। আমিও দেখার জন্য ভীষণ এক্সাইটেড, কি আছে ভেতরে দেখার জন্য। ওয়াও, অসাধারণ অসাধারণ, দারুণ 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 শাড়িটা হয়েছে। এটা কি শাড়ি বলে আমি জানি না, কিন্তু মানে অসাধারণ, খুব সুন্দর হয়েছে শাড়িটা। Thank you সকলকে, সব স্যারদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাকে একটা গিফট দেওয়ার জন্য।
এটা কোথা থেকে
তাহলে
দাঁড়া দেখি, এটা গৌরাঙ্গ বস্ত্রালয় কাটোয়া।
<coughs> ঠিক আছে, তাহলে আজকের মতো মানে প্রচুর খুলে ফেলেছি। হ্যাঁ, আজকের মতো গিফট আনপ্যাক এখানেই সমাপ্ত।
হুম।
আর যদি আপনাদের video টা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আসি, ধন্যবাদ, টাটা।